হাদিসে আছে, আল্লাহ যখন কোনো বান্দার উপর অনেক বেশি খুশি হয়ে থাকেন তখন তার ঘরের প্রথম সন্তান হিসেবে কন্যা সন্তান দান করেন। সে যেন একটি জান্নাতের মালিক হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আমার ঘরেও একটি জান্নাত রয়েছে, আর এ যেন আমার এক জীবন্ত খেলনা।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Shanta from Daily Diary of Shanta. সবাইকে জানাচ্ছি অ্যাগেন ঈদ মুবারক। I know যে যখন আমি ব্লগটা আপলোড করছি তখন ঈদ চলে যাবে, অনেক দিন হয়েছে, বাট আসলে আমি এতটাই বিজি ছিলাম যে ব্লগটা এডিট করতে পারছিলাম না, তাই তোমাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেল। যাই হোক, এটা হচ্ছে আমার ঈদের থার্ড ডের ব্লগ। ঈদের থার্ড ডেতে আমরা ফ্যামিলির সবাই মিলে প্ল্যানিং করি যে আমরা একটু দূরে কোথাও ঘুরতে যাব, ঢাকার কাছাকাছি। সো we are decided যে ওয়াফিয়া যেহেতু অনেক বেশি ছোট, তো ওয়াফিয়ার কথাটা চিন্তা রেখেই হচ্ছে আমরা ডিসাইড করে যে আমরা সবাই মিলে হচ্ছে আমরা চলে যাব আজকে গাজীপুরের সাফারি পার্কে। আর এই দিকে পিছনে বসা আমার ননদিনী, সে কিন্তু প্রেগনেন্ট। আর এই প্রেগনেন্ট অবস্থায় লং জার্নি করাটা ওর জন্য অনেক বেশি টাফ হয়ে যাচ্ছিল। সে একদম হাতে পলিথিন নিয়ে রেডি থাকছিল অল টাইম, কারণ তার কাছে অনেক বেশি সাফোকেটেড লাগছিল, যার কারণে একটু পরপর সে বমি করছিল। আসলে মা হওয়াটা অনেক কষ্ট, এত সহজে আসলে মা ডাক শোনা যায় না। আর এই প্রেগনেন্সিতে আসলে লং জার্নি করাটা অনেকটা টাফ বিষয়, বাট তারপরেও সে অনেক বেশি ধৈর্যশীল এবং অনেক বেশি স্ট্রং মেন্টালিটি, যার কারণে হচ্ছে এই জিনিসটা পসিবল হয়েছে। আমরা যেহেতু সাডেনলি প্ল্যান করি লং জার্নি করার জন্য, আমাদের গাড়ির মধ্যে গ্যাস ছিল না, আর এলপিজি গ্যাসটা সব পেট্রোল পাম্পে অ্যাভেলেবেল না। সো কয়েকটা পেট্রোল পাম্প ঘোরার পর আমরা ফাইনালি গ্যাস নিতে পারি, দেন হচ্ছে আবার আমাদের জার্নি স্টার্ট হয়। সো বাইরে প্রচণ্ড বৃষ্টি ছিল, আর আমি নিয়ে নিলাম এক মাগ চা। চা খেতে খেতে ফাইনালি আমরা চলে এসেছি আমাদের সেই অপেক্ষাকৃত সাফারি পার্কে। বাট বাহিরে প্রচণ্ড বৃষ্টি ছিল, যার কারণে হচ্ছে আমরা বের হতেও পারছিলাম না, কারণ হচ্ছে আমাদের গাড়িতে ছাতা ছিল না। আমরা যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন কোনো রকমের বৃষ্টিই ছিল না, তাই আর ছাতা নেওয়ার প্রয়োজন মনে করিনি। বাট বাহিরে আসার পর হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। সো এদিকে হচ্ছে আমরা বাহিরে অপেক্ষা করছি, আর সাথে সাথে আমি গান উপভোগ করছিলাম। কি আর করার, বাহিরে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম বৃষ্টি থামবে কি থামবে না। তার মধ্যে হচ্ছে আমরা পার্কিং করে ফেললাম। আর এখানে পার্কিং ফিটা দুশো টাকা নিয়েছে, আমার কাছে মনে হয়েছে পার্কিং ফিটা অনেক বেশি। সো আম্মু হচ্ছে আম্মু ঝুলি থেকে বের করলো পপকর্ন। আমরা অ্যাকচুয়ালি এটাই করি, বাসা থেকে সব ধরনের খাবারের ব্যবস্থা আমাদের থাকে। মানে হচ্ছে আমরা যখনই গাড়ি নিয়ে বের হই না কেন, টোটালি গাড়ির মধ্যে হচ্ছে একটা পিকনিক ভাইব তৈরি করি সব সময়। আর বিশেষ করে আমার আম্মু আর আমার শাশুড়ি দুইজনই হচ্ছে অনেক বেশি আন্তরিক। এদের দুইজনকে দেখলে কখনোই বিশ্বাস করবেন না যে এরা দুই বেআইন। আর এরা এদের দুজনের কোম্পানি অনেক বেশি পছন্দ করে, আর দুজনে পুরো গাড়িটাকে মাতিয়ে রাখে। মানে যে কোনো ট্যুরে যাই না কেন ট্যুরটা বেশি এনজয় হয় এই দুজনের কারণে। আর আমার শাশুড়ি যখনই শুনে যে আমরা কোনো ট্যুরে যাব, ঠিক তখনই হচ্ছে একদম শুরু করে দেয় রান্না বান্না এইটা সেটা, মানে চা থেকে শুরু করে একদম ভাত পর্যন্ত সব কিছুই সে গাড়িতে নিয়ে আসে।
গাড়িতে বসে হচ্ছে আপনি একদম ঘরের ভাইবটা ফিল করতে পারবেন অনেক বেশি, যার কারণে অনেক সময় আম্মুকে অনেক কথা শুনতে হয় আমার শ্বশুর আব্বুর কাছ থেকে আর রাহাতের কাছ থেকে। তারা দুজনই অনেক কথা শোনায়, সাথে সাদিয়াও অনেক সময় মজা নেয় যে আম্মু এগুলো কী শুরু করে দিয়েছো। বাট আম্মু তো কখনোই কারোর কথা শুনে না, সব কিছু হচ্ছে উনি বাসা থেকে নিয়ে আসে। আর যেহেতু হচ্ছে আমাদের ননদিনী প্রেগনেন্ট, সেহেতু হচ্ছে ওকে আমরা বাহিরের খাবারও খাওয়াতে চাচ্ছিলাম না, যার কারণে হচ্ছে আমরা বাসা থেকে হচ্ছে আমাদের পিকনিকের ব্যবস্থা নিয়ে এসেছি, ভাত নিয়ে এসেছি। সো সবার ফার্স্টে হচ্ছে ওকে প্লেটের মধ্যে হচ্ছে আম্মু ভাত বেড়ে দিল। এদিকে হচ্ছে সবাই মিলে আমরা অনেক বেশি হাসাহাসি করছিলাম। আর এইদিকে সাদিয়া অনেক বেশি বকাবকি করছিল আম্মুকে যে এগুলো কি শুরু করে দিয়েছে, গাড়ি দিয়ে ঘুরতে এসে এখানে ভাত খাচ্ছ তোমরা মিলে। সো আসলে ফ্যামিলির সাথে ঘুরতে আসার অনেক অনেক মজা আছে, আর এরকম যদি শাশুড়ি থাকে তাহলে তার কোনো কথাই নেই। সো এইটা আসলে অনেক ভালো যে আমার শাশুড়ি সব সময় আমাদের সবার প্রতি অনেক খেয়াল রাখে, আমাদের স্বাস্থ্যের প্রতি অনেক বেশি খেয়াল রাখে যেন আমরা সবসময় সুস্থ থাকি। আর সবসময় চেষ্টা করে হোমমেড খাবারগুলি হচ্ছে সব জায়গাতে ক্যারি করার জন্য, তার যতই কষ্ট হোক না কেন। যখন আমরা ট্যুরে যাই সে একদম সকাল পাঁচটার দিকে উঠে রান্না বান্না সব কিছু শুরু করে দেয়, মানে প্রয়োজন না হলেও সে এই কাজগুলো সবসময় করে যাতে করে আমাদের কষ্ট না হয়। সো বাহিরে যেহেতু প্রচণ্ড বৃষ্টি ছিল আর আমরা বের হতে পারছিলাম না, সো আমি চিন্তা করলাম যেহেতু আমাদের একটু ঘোরাঘুরি হবে, সো আমি এই ফাঁকে হচ্ছে ওয়াফিয়াকে খাইয়ে ফেলি। সো আমিও প্লেটের মধ্যে ভাত নিয়ে বসে পড়েছি ওয়াফিয়াকে খাওয়ানোর জন্য। আর ওয়াফিয়াকে খাওয়ানো এতটাই কি সোজা, বাসার মধ্যে তাকে খাওয়াতে গেলেই দুই থেকে তিন ঘন্টা লেগে যায়। সে একদমই খেতে চায় না, তার শরীর দেখলেই তোমরা বুঝতে পারবা যে সে কি জিনিসটা খায়। তো এখানে এসে আরও বিপাকে পড়েছি, সে তো একদমই খেতে চাচ্ছে না, তাকে বিভিন্ন কাহিনী কিচ্ছা বলে বলে তাকে খাওয়াতে হচ্ছে। আর এইদিকে আমার প্রচণ্ড হাসিও পাচ্ছিল যে গাড়িতে বসে বসে আমরা ভাত খাচ্ছিলাম। তোমাদের মধ্যে অনেকেই ভাবতেছো যে এরা কি আসলে পাগল হয়ে গেছে, এরা কি শুরু করে দিয়েছো। আমি আসলে সবসময় চেষ্টা করি আমি যতটুকু রিয়েল এবং আমার রিয়েল লাইফে যতটুকুই যা হচ্ছে না কেন সব কিছুই তোমাদের সাথে রিয়েলভাবে তুলে ধরার জন্য। আমি কোনো নাটকীয়তা আমার লাইফে পছন্দ করি না এবং আমার লাইফে যা ঘটনা ঘটে ডেইলি বেসিসে সেটাই হচ্ছে আমি ক্যামেরার সামনে তোমাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করি। এদিকে আমাদের ড্রাইভার সাহেব সে হচ্ছে লুকিয়ে লুকিয়ে এখানে পপকর্ন খাচ্ছে। আর এইদিকে আমার মেয়ে যখনই দেখলো যে বাবা হচ্ছে গাড়ি থেকে বের হয়েছে, সে নিজে নিজে একা একা ট্রাই করছে ড্রাইভ করার জন্য। সে তো এই সিটে বসতে পেরে এবং সে ভাবতেছে যে সে গাড়ি চালাতে পারবে, এই ভেবে সে তো অনেক অনেক খুশি। যাই হোক, ফাইনালি হচ্ছে বৃষ্টি থামলো, আমরা হচ্ছে ফাইনালি বাহিরে বের হতে পেরেছি। সো দেখতেই পাচ্ছ সবাই মিলে হচ্ছে আমরা চলে এসেছি। এদিকে সবার একটু একটু মন খারাপ, যেহেতু অনেকটা টাইম হচ্ছে আমরা গাড়ির মধ্যে বসেছিলাম এবং সাদিয়া অনেক হাসতেছিল। সো আমরা হচ্ছে গাড়ি থেকে বের হওয়ার পরপরই দেখলাম এখানে ঘোড়া রয়েছে।
ঘোড়া দেখে ওয়াফিয়া বায়না শুরু করলো ঘোড়াতে ওঠার জন্য। সো ওয়াফিয়া এবং হচ্ছে রাহাত ঘোড়াতে উঠে গেল। আমিও অনেকবার ঘোড়াতে উঠেছি। লাস্ট টাইম হচ্ছে আমি যখন হচ্ছে সাদা পাথর গিয়েছিলাম তখন হচ্ছে ঘোড়াতে উঠেছিলাম। সো ঘোড়ার রাইডটা আসলে আমার কাছে ভালোই লাগে। তো এখানে ওয়াফিয়াও অনেক বেশি এনজয় করছে, তো আমিও ওইটা জাস্ট একটু ভিডিও করে নিয়েছিলাম যে বাবা মেয়ের একটা স্মৃতি হিসেবে থাকবে যে দুজনে কতটা বেশি এনজয় করেছে তাদের লাইফকে একসাথে। দুই থেকে তিনটা রাউন্ড দেওয়ার পর ওদের রাইডটা ফাইনালি শেষ হয়। আর এইদিকে সাদিয়াও চলে আসে বলার জন্য যে অনেকটা বেশি লেট হয়ে গেছে, সো এখন হচ্ছে আমাদের ভিতরে এন্ট্রি করা উচিত। সো ফাইনালি হচ্ছে আমরা ভেতরে এন্ট্রি করব। তো বাইরে বৃষ্টি থাকার কারণে বাহিরটা প্রচণ্ড কাদা কাদা হয়েছিল, বাট আমরা সবাই ফ্যামিলি সহ আসতে পেরেছি এখানে। আমার কাছে বেশ ভালো লেগেছে, সবাই আমরা অনেক বেশি এনজয় করছিলাম। আসলে আমরা যে যার লাইফে অনেক বেশি ব্যস্ত থাকার কারণে দেখা যায় ওরকমভাবে আমরা ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারি না। সো সবার ফার্স্টে হচ্ছে আমরা একটা বাস ট্রিপ আছে, এই বাস ট্রিপের জন্য হচ্ছে সবার ফার্স্টে আমরা সিরিয়াল ধরেছি এবং এইটার জন্য আমাদের পার পার্সন লেগেছে দেড়শো টাকা করে। সো ছজনের টোটাল আমরা গিয়েছিলাম, সেই জন্য আমাদের লেগেছিল নয়শো টাকা। আর পার্কের এন্ট্রি ফি ছিল মাত্র পঞ্চাশ টাকা। সো এখানে হচ্ছে তিনটা রো ছিল, তিনটা রোতেই হচ্ছে ডিফারেন্ট টাইমে হচ্ছে এই গাড়িগুলো আসতেছে। আর এই গাড়িগুলো দিয়েই মেনলি হচ্ছে আমাদের পার্কটাকে ট্যুর করাবে এবং হচ্ছে এটার মধ্যে যে অ্যানিমেলসগুলো আছে সেগুলো হচ্ছে আমরা এই বাসে বসেই হচ্ছে দেখতে পারবো। আর দেখতেই পাচ্ছেন বৃষ্টি হোক আর যাই হোক, ঈদ উপলক্ষে এখানে কিন্তু প্রচণ্ড মানুষ এসেছে। সো এখানে অলমোস্ট আমাদেরকে প্রায় আধা ঘন্টার উপরে হচ্ছে আমাদেরকে সিরিয়াল ধরে দাঁড়াতে হয়েছে। আর এইদিকে বৃষ্টির কাদাতে ওয়াফিয়ার জুতাটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই এখানে এসেও আমাকে মায়ের দায়িত্বটা পালনই করতে হচ্ছে। যাই হোক, এদিকে অনেকক্ষণ ধরে বাসের জন্য ওয়েট করতে করতে ফাইনালি হচ্ছে আমাদের বাসটা চলে আসে। আর এই বাসটা নর্মাল সব বাসের মতোই, এর মধ্যে কোনো এসি নেই, একদম নন এসি বাস। আর পরে হচ্ছে এখন হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে বাসে উঠবো। সো এখানে হচ্ছে সিট ওয়াইজই বসতে হবে, এখানে এরকম না যে নর্মাল বাসে যেরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া যায়, এখানে ওই অপশনটা নাই। সিট যতটা আছে ওই সিট অনুযায়ী কাউন্ট করে হচ্ছে ওনারা লোক বসায়। এই সাফারি পার্কে এর আগেও হচ্ছে আমি এসেছিলাম লাস্ট ছয় সাত বছর আগে আমার কোয়ার্টারের ফ্রেন্ড এবং দুলাভাইকে নিয়ে। সো তখন আমরা অনেক অনেক বেশি এনজয় করেছিলাম, অনেক মজা হয়েছিল সেদিন। লাইফে যদি কোনো বেস্ট মেমোরি থাকে তাহলে ওই মেমোরিগুলোর মধ্যে এইটা অন্যতম ছিল। যাই হোক, এখন হচ্ছে আমাদের জার্নি স্টার্ট হয়ে যায়, বাট এখানে আমরা কিছুই তেমন একটা দেখতে পাচ্ছিলাম না। সো এক এক করে হচ্ছে বিভিন্ন সাইডগুলো হচ্ছে আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল, বা চারিদিকে শুধু গাছ আর গাছ। ফাইনালি হচ্ছে আমরা কিছু জেব্রা দেখতে পারি, আর জেব্রাগুলো দেখে ওয়াফিয়া তো খুবই খুশি। আর জেব্রাগুলো কিন্তু দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দরই লাগছে। আমি যেহেতু এই প্লেসটাতে আর একবারও এসেছিলাম, সো গতবার আর এবারের মধ্যে যদি আমি কম্প্যারিজন করি তাহলে আমার কাছে মনে হয় গতবারের তুলনায় এবার অ্যানিম্যাল সংখ্যা খুবই কম ছিল।
হয়তোবা তারা রক্ষণাবেক্ষণ ঠিক মতো করতে পারেনি বা আদার্স কোনো প্রবলেম হতে পারে, সেটা তো আর আমি <laughs> বলতে পারছি না। বাট গতবার হচ্ছে অনেক অনেক অ্যানিমেল ছিল আর অনেক এক্সাইটিং ছিল, বাট সে তুলনায় এবার আমি তেমন কোনো অ্যানিমেল দেখতে পারছিলাম না। আর এবারে অ্যানিমেলগুলো অনেক দূরে দূরে ছিল, যেমন অনেকক্ষণ যাওয়ার পরে এখানে হচ্ছে আমরা অনেকগুলো হরিণ দেখতে পারি। সো এই হরিণগুলো ছাড়া আর জেব্রাগুলো ছাড়া তেমন আমরা কিছু এখনও পর্যন্ত দেখতে পাইনি। সো এখন দেখি আমরা কি দেখা যায়। যাই হোক, এখানে ফাইনালি হচ্ছে আমরা কিছু ভাল্লুক দেখতে পাচ্ছিলাম। সো এই ভাল্লুকটা হচ্ছে শুয়েছিল আর এই ভাল্লুকটা হচ্ছে তার বেয়ে বেয়ে উঠছিল। সো এই ভাল্লুকগুলো কিন্তু আমার কাছে বেশ বেশ ভালো লেগেছে, অনেক অনেক কিউট মনে হয়েছে আমার কাছে। অন্যান্য অ্যানিমেল থেকে ওয়াফিয়ার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে এই ভাল্লুকগুলোকে। আর ভাল্লুকগুলো আসলে এত গুলুমুলু লাগছে যে ফাইনালি হচ্ছে আমরা দেখতে পাচ্ছিলাম সিংহ। সো এই সিংহটাকে আমরা ফাইনালি দেখতে পাচ্ছিলাম, সিংহটা শুয়ে আছে। সো তারপর এখনও আমরা চলে যাব টাইগার সাফারিতে, দেখা যাক আমরা কোনো টাইগার দেখতে পারি কিনা। ফাইনালি একটা টাইগার দেখা যাচ্ছে, বাট ওরকমভাবে দেখা যাচ্ছে না, জাস্ট টাইগারের মাথাটা একটু দেখা যাচ্ছে। সো এই তো শেষ হয়ে গেল আমাদের জার্নিটা। সো আমার কাছে একদমই যদি বলো তাহলে আমার কাছে মনে হয় যে টাকাটা টোটালি ওয়েস্টেড হয়েছে, কোনো ওর্থ ইট ছিল না, একদমই কোনো অ্যানিমেলই দেখতে পারিনি আমরা। সে তুলনায় যদি হচ্ছে আমরা চিড়িয়াখানায় যেতাম তাহলে অ্যাটলিস্ট কিছু বানর তো দেখা যেত। তারপর যে কোনো পার্কে এখানে এন্ট্রি যদি আমরা করতে চাই, যেমন শিশু পার্ক আছে এখানে, ময়ূর পার্ক আছে, তো ওইগুলোতে যদি আমরা এন্ট্রি করতে চাই পার পার্সন দেড়শো টাকা করে লাগবে। সো আমাদের কাছে মনে হয়েছে একদম এটা মানি ওয়েস্টেড হবে, টোটালি ওর্থ it হবে না। সো that's why হচ্ছে আমরা জাস্ট পার্কের ভিতরটাই হচ্ছে ঘোরাঘুরি করে দেখছিলাম। পুরো পার্ক জুড়েই অনেকগুলো অ্যানিমেল রয়েছে এবং প্রতিটা অ্যানিমেল নিয়েই বাচ্চারা খেলাধুলা করতে পারবে। সো হচ্ছে আমরা প্রত্যেকটা অ্যানিমেলের সাথে ওয়াফিয়াকে পরিচয় করে দিচ্ছিলাম, ওগুলোর পিঠে উঠিয়ে দিচ্ছিলাম। ওয়াফিয়া অনেক বেশি এনজয় করছিল। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য সবথেকে বেশি হেল্পফুল হয়, কেন ওরা সবসময় কার্টুনে হচ্ছে এই অ্যানিমেলগুলো দেখে, বাট বাস্তবে আসলে ওরকম ভালোভাবে চিনে না বা জানে না। সো এই ধরনের পার্কগুলোতে বাচ্চাদেরকে নিয়ে আসলে তারা খুব ইজিলি এই অ্যানিমেলগুলোর সাথে পরিচয় হতে পারবে। আমি যেহেতু এর আগেও এই পার্কে এসেছিলাম, সো আমার তেমন একটা ইন্টারেস্টেড ছিল না যে এখানে আসার, কিন্তু রাহাত বলছিল এই পার্কটা ওয়াফিয়ার জন্য সবথেকে বেস্ট হবে, কারণ ওয়াফিয়া যেহেতু অনেক বেশি অ্যানিম্যাল কার্টুনগুলো দেখে, সো ও যদি এই অ্যানিমেলগুলো সরাসরি দেখতে পারে, সো ওর কাছে এটা অনেক বেশি প্লাস পয়েন্টেড হবে, আর এটা ফিউচারে ওর জন্য অনেক বেশি বেনিফিটেড হবে, সেজন্যই মূলত এখানে আসা। সো এখন হচ্ছে আমাদের পার্কে ঘোরাঘুরি শেষ হয়ে গেছে, ফাইনালি হচ্ছে আমরা এখন চলে যাব। এইদিকে রাস্তায় যেতে না যেতে আমার শাশুড়ি আর আমার আম্মু মিলে দুজনেই শুরু করে দেয় কাঁঠাল কিনা, কারণ এখানে কাঁঠালের প্রাইস অনেক বেশি রিজনেবল ছিল, যেহেতু গাজীপুর অনেক কাঁঠালের জন্য বিখ্যাত, আর এখানে প্রচণ্ড সস্তায় হচ্ছে কাঁঠাল পাওয়া যায়। যতদূর আমরা যাচ্ছিলাম আর যতদূর পর্যন্ত আমাদের চোখ যাচ্ছিল সব জায়গাতে হচ্ছে আমরা কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ দেখছিলাম। মানে এই জায়গাটা কাঁঠাল গাছের জন্য অনেক বেশি ফেমাস।
জায়গায় জায়গায় দেখছিলাম অনেক অনেক কাঁঠাল বিক্রি হচ্ছে, আর একটু পরপরে দেখছিলাম এই রাস্তার মধ্যে ওনারা হচ্ছে কাঁঠাল নিয়ে বসে আছে, মানে হিউজ কাঁঠাল হয় ওনাদের এখানে। যাই হোক, আমাদের জার্নিটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টেড হয়ে যায় যখন হচ্ছে আম্মু গাড়ির মধ্যে শুরু করে দেয় কাঁঠাল খোলা। সো এই কাঁঠালটা মেনলি হচ্ছে আমরা মাত্র বিশ টাকা দিয়ে নিয়েছি, আর মোটামুটি কোষগুলো অনেক হয়েছে। সো আমাদের যতগুলো লোক ছিল তাদের জন্য একদমই পারফেক্ট হয়েছে, সবাই হচ্ছে দুই তিনটা করে ভাগে পেয়েছে। সো আমিও হচ্ছে আমার ভাগেটা খেয়ে নিচ্ছিলাম। আর এইদিকে রাহাত আর সাদিয়া অনেক বেশি রাগারাগি করছিল ওনাদের সাথে, কারণ গাড়ির মধ্যে গন্ধ ছড়িয়ে যাবে, প্লাস হচ্ছে ময়লা গাড়ির মধ্যে পড়বে। আর আমার শ্বশুর গাড়ি নিয়ে প্রচণ্ড কনসার্ন, তার গাড়ির মধ্যে কিছু একটু নষ্ট হয়ে যাবে, কিছু একটু ময়লা হয়ে যাবে, সেটা নিতেই পারে না। খুব শখের গাড়ি, যার কারণে অনেক বেশি সেন্সিটিভলি উনি হ্যান্ডেল করে গাড়িটাকে। এদিকে রাস্তায় যেতে না যেতে আবার গাড়ি থামিয়ে ওনারা শুরু করে দেয় কাঁঠাল কিনা। সো এখানে মোটামুটি দশ বারোটার মতো কাঁঠাল আমি দেখছিলাম। সো এইখান থেকেও নাকি আবার তাদেরকে কাঁঠাল কিনতে হবে, মানে পুরো জার্নিটা ওনারা কাঁঠালময় করে তুলেছে। সো আম্মু হচ্ছে হাত দিয়ে দিয়ে চেক করছিল যে কোন কাঁঠালটা হচ্ছে ভালো, কোন কাঁঠালটা হচ্ছে শক্ত আছে। এগুলো আমি তেমন একটা বুঝি না, আম্মু বুঝে। সো যাই হোক, তারপরে রাহাতও আসলো যে কোনটা ভালো কোনটা খারাপ চিন্তা ভাবনা করে পরে হচ্ছে আমরা টোটাল এখানে চারটা কাঁঠাল নেই। মাই গড, পুরো গাড়ি কাঁঠাল দিয়ে ভরে গেছিলো। আর এই চারটা কাঁঠালের জন্য আমাদেরকে দিতে হয়েছে মাত্র মাত্র দুইশো টাকা। মানে দুইশো টাকার মধ্যে এত বড় বড় ভালো ভালো চারটা কাঁঠাল পাচ্ছিলাম, যেটা একদমই আনবিলিভেবল। আর এই বড় কাঁঠালটা যেটা দেখছো সেটা পড়েছে মাত্র দেড়শো টাকা, মানে চার পাঁচশো টাকার একটা কাঁঠাল সেটা আমাদের কাছে নিয়েছে মাত্র দেড়শো টাকা। সো যারা হচ্ছে গাজীপুরের সাইডে আছে তারা কিন্তু কাঁঠাল দিয়ে তাদের জীবন ধন্য, মানে তাদের আর কাঁঠালের জন্য কষ্ট করতে হবে না, প্রচণ্ড কাঁঠাল খেতে পারবে। আর তোমরা যারা হচ্ছে কোনো সময় কোনো কারণে গাজীপুর আসবে তখন কিন্তু কাঁঠালের সময় বিশেষ করে কাঁঠাল নিতে ভুলবে না। যাই হোক, যেহেতু এখনও অনেকটা সময় আছে, সন্ধ্যাও হয়নি, তাই আমরা ডিসাইড করি আমরা সবাই মিলে হচ্ছে আবার তিনশো ফিট একটু ঘুরে আসি। সো অনেক দিন হয় আমাদের তিনশো ফিট যাওয়া হয় না। একটা সময় আমাদের সবার তিনশো ফিট অনেক অনেক ফেভারেট প্লেস ছিল, বাট ইদানিং ধরে তিনশো ফিটটা কেমন যেন অনেক বেশি গ্যাদারিং হয়ে গেছে, আর এখন আর তেমন একটা বেশি ভালো লাগে না। সো এখানে আসার পর আমি অনেকগুলো ভেড়া দেখতে পাই, মানে আজকে হচ্ছে যেহেতু আমরা সাফারি পার্কে গিয়েছি সব এনিম্যাল আর এনিম্যাল সব জায়গাতেই দেখতে পাচ্ছিলাম।
তো তিনশো ফিট আসলে আরেকটা বড় সুবিধা হচ্ছে এখানে অনেক ফ্রেশ ফ্রেশ শাকসবজি পাওয়া যায়, যেটা হচ্ছে আমরা এবার দেখছিলাম না। সো এই তো ঈদের থার্ড ডেটা আমি হচ্ছে এভাবেই করে আমার ফ্যামিলির সাথে স্পেন্ড করেছিলাম। খুবই সুন্দর একটা দিন ছিল আলহামদুলিল্লাহ। ফ্যামিলির সাথে টাইম কাটানোর মজাই আসলে অন্যরকম। সো কথা বলতে বলতে ব্লগের কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি তোমাদের কাছে ব্লগটি ভালো লাগবে। যদি ভালো লাগে please don't forget to subscribe my channel, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, আর লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলবে না। নতুন ব্লগে আবার দেখাবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।